দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। সামনে যেহেতু কোরবানি ঈদ আছে, আপনাদের কিছু খাসি দেখানোর চেষ্টা করি, সাথে দামও জানানোর চেষ্টা করব। দাম কেমন কাকা এগুলা? 12, 12.5। ভাই খাসিগুলোর দাম কেমন বড় ভাই? দাম কেমন এগুলা? এ পাশেরটা এই জোড়া না দুইটা 35,000, আর এই যে মাঝারি দুইটা 26,000 জোড়া না? এই যে পারে দুইটা 35, এই পারে দুইটা হচ্ছে 26। এগুলো চাওয়া দাম আর কি, দাম দর করে নেওয়ার মতো সুযোগ আছে আর কি। এই যে আরো কিছু আছে এখানে খাসি, এগুলা ভালো সাইজ আর কি। দাম কেমন চাচা এগুলা? দাম কেমন এগুলা? 21-22 চাওয়া দাম আর কি, কম এরম বলতিছে 15-16 দাম হচ্ছে আর কি, 21-22 হাজার চাচ্ছে। এগুলো ভালোই সাইজগুলো আর কি দেখাই। আসলে প্রচুর খাসি আছে, সামনে ঈদ উপলক্ষে দেখা যাচ্ছে যে খাসি এখন আরো বেশি উঠবে হাটে। যে বড় সাইজের দুইটা খাসি, এগুলোর দাম কেমন আঙ্কেল?
দাম 43 দাদা।
জোড়া না পিস? জোড়া 43, ভালো সাইজ আর কি, দেখতে পাচ্ছেন। আরো আছে, প্রচুর আছে। এই যে বড় সাইজের দুইটা খাসি আছে। দাম কেমন কাকা? দাম কেমন এগুলা? 25-26 চাচ্ছেন না, এরকমই আর কি, কেনা বেচা কম বেশি আছে। 25-26 চাচ্ছে। আসলে প্রচুর ছাগল আছে, ছাগল লাগলে যা দেখা যাচ্ছে যাদের সামনে কোরবানি ঈদ আছে, সস্তায় ছাগল নিতে হলে নাটোর তেবাড়িয়া হাটে আসতে হবে। প্রচুর ছাগল উঠে, প্রচুর। এই যে এখানে কিছু খাসি আছে, দেখাই। এটার দাম কেমন কাকা? না ভিডিও করছি না, 28.5 না? আসলে প্রচন্ড গরম, যার কারণে দেখেন দাম জিজ্ঞেস করলাম, বললো দাম শুনে লাভ কি, নিবে কি না। তাই এগুলা তো অনেকে বুঝতে চান না, এগুলা এটাও খাসি বড় ভাই? বাহ, সাইজ তো দারুণ। বলছি সাইজ টাইজ তো হেবি সুন্দর, বড় সাইজ। একটা বড় সাইজের খাসি দেখায় আপনাদের। এই খাসিটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই? 20-22? এই বড়টা, এত বড় খাসি 20-22 হাজার কিভাবে ভাই? দাম নাই না? তাছাড়া খাসিটা তো বিশাল বড় ভাই, অনেক বড় খাসি, 20-22 হাজার টাকা চাচ্ছে আর কি। অন্য খাসিগুলো যেগুলো দেখলাম টুকটাক এর থেকে অনেক ছোট, সেগুলাই দাম চাচ্ছে 20-22 হাজার টাকা। এই খাসিটা অনেক বড়, তুলনায় খুব একটা যা আমারই অনেক দাম এরকম না। আরও আছে।